সালাত পড়ার জন্য নির্দিষ্ট কোনো মসজিদ নাই। এখানে 5 ওয়াক্ত সালাত পড়ার জন্য একটি জায়গা আছে, এখান থেকে বাইরে যাওয়া নিষেধ। এখানে শুক্রবার আমরা 15 জন মিলে জুমার সালাত আদায় করতে পারবো কি? এই বিষয়ে দুটো মত রয়েছে। একদল বলছেন জুমা মসজিদের জন্য স্থায়ী আবাদি হইতে হবে, মানে শহর অথবা গ্রাম থাকতে হবে। এটাই অধিকাংশ আলমাদের মত। কিন্তু বেশ কিছু আলমারা বলেছেন, যেমন আল্লামা শাইখ নাসিরুদ্দিন আলবানির মত এবং আহলে হাদিস আলমারা বলছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান অনেকেই, যে এইরকম জায়গায় যেখানে আপনারা আছেন এক মাস ধরে কাজ করবেন আর জুমার দিন আসছে, কোনো মসজিদ নাই, তাহলে জুমা কায়েম করলে জুমা হয়ে যাবে। ইখতলাফ রয়েছে, যদি আদায় করে নেন তো জায়েজ, আর যদি জুমা আদায় না করেন, জুমা আদায় করা আপনাদের জন্য ফরজ না, জোহর আদায় করলে যথেষ্ট হবে। আল্লাহ তাআলা আলাম।